আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। একইভাবে মোরগের মাংস রান্না খেয়ে আর ভালো লাগছে না, তাই মোরগের রান্নার মশলাটি বদলে দিলাম। এভাবে সবাই রান্না করা মাংস খেয়ে মুগ্ধ। তো আসুন দেখতে হবে তো রেসিপিটি কিভাবে তৈরি করা হলো। সুস্বাদু মোরগ রান্নার জন্য মোরগের মাংসের টুকরোগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আগে থেকেই। এখানে দুইটি মোরগ আছে। আমি মোরগের রানগুলো এভাবে কেচে নিয়েছি, তাতে মশলা ভেতরে যাবে আর তখন মাংস খেতে ভালো লাগবে। আর মাংসগুলোর টুকরো করেছি ছোট করে। দেব এবার মশলা। প্রথমেই দিলাম আদা রসুন বাটা আড়াই টেবিল চামচ, একসাথে বেটে নিয়েছি আদা আর রসুন। টক দই দিলাম দেড় টেবিল চামচ, শুকনো মরিচ গুঁড়া দিলাম দেড় টেবিল চামচ, ভাজা ধনিয়া গুঁড়া দিলাম দেড় টেবিল চামচ, হলুদ গুঁড়া দিলাম দেড় টেবিল চামচ, কাঁচা জিরা গুঁড়া দিলাম দেড় চা চামচ, দারুচিনি আর এলাচ গুঁড়া দিলাম আধা চা চামচ, আর লবঙ্গ দিলাম দশটির মতো। বন্ধুরা হয়তো খেয়াল করেছেন কিছু মিস হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, লবণ আর তেল দেওয়া হয়নি। লবণ আর তেল ছাড়াই ভালো করে মেখে নিচ্ছি, তাতেই খুব মজার ঘ্রাণ ছড়াচ্ছে। তবে পুরোপুরি ঘ্রাণ পাবো লবণ আর তেল দেওয়ার পর। মাংস মাখা রেখে দিচ্ছি। এই রান্নাতে একটি স্পেশাল মশলা দেওয়া হবে, আমরা দেখতে থাকি কি মশলা। পাত্র বসিয়েছি, পাত্র গরমও হয়েছে। দিলাম শুকনো মরিচ তিনটি, কিছুক্ষণ ভেজে নিলাম। এর মধ্যে আস্ত ধনিয়া দিলাম এক চা চামচ, ধনিয়াও কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। আরও দিলাম মৌরি দেড় চা চামচ, ছোট ধনিয়া দিলাম দেড় চা চামচ। সবাই চেনেন রাঁধুনি মশলা নামে। চুলা বন্ধ করে দিলাম। গরম চুলাতে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ঘ্রাণ বের হচ্ছে। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকাভাবে ভেজে নিলাম। ভুল করে ভিডিও করা হয়নি প্রথম থেকেই। এভাবে গুঁড়া করে নিচ্ছি, মিহি হবে না, খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। গুঁড়া করা হয়েছে এই রকম হলো, রেখে দিচ্ছি। রান্নার জন্য পাত্র বসিয়েছি। মাংস রান্নাতে তেল দেওয়া হয়নি। এবার দিচ্ছি তেল আধা কাপের বেশি। পেঁয়াজ দিচ্ছি, তবে কিভাবে দিচ্ছি দেখুন। পেঁয়াজ ছেঁচে নিয়েছি। কাটা পেঁয়াজের একরকম টেস্ট আর ছেঁচা পেঁয়াজের আরেক রকম টেস্ট হবে। এখানে দুই কাপ ছেঁচা পেঁয়াজ আছে। ছেঁচা পেঁয়াজ একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। প্রায় তিন চার মিনিট হলো পেঁয়াজ ভেজেছি। এর মধ্যে অবশ্য আমি চারটি তেজপাতাও দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়েছে অনেকটা, ঘ্রাণও পাচ্ছি পেঁয়াজ আর তেজপাতার মিশেলে। পেঁয়াজ ভাজা হয়েছে কতটা কমে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি সেই মাখা মাংসগুলো। পেঁয়াজের সাথে মাংস ভেজে নিচ্ছি। প্রায় সাত আট মিনিট হলো মাংস ভাজা হয়েছে। এবার দিচ্ছি লবণ দেড় চা চামচের মতো।
বন্ধুরা, এই রান্নাতে আমি সব গরম মশলাই গুঁড়া করে দিয়েছি। মাংস নাড়া হয়েছে, ঢেকেও দিচ্ছি। সেই মশলাগুলো এভাবে গুঁড়া করে রেখেছি। মশলা থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। চুলার আঁচ কমিয়ে রেখেছিলাম, অনেকটা কমে গিয়েছে। এখনও পানি ব্যবহার করা হয়নি। আরও দশ মিনিট রান্না করেছি। মাঝে আধা কাপ পানি দিয়েছি। এবার দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ আর সেই মশলা গুঁড়া দুই চা চামচ দিলাম। বাকিটা পরে দেওয়া হবে। এবার নেড়ে মিশাচ্ছি ভালো করে মশলার সাথে। এর মধ্যে অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। মাংস অনেকটা সেদ্ধ হয়েছে। কক মোরগ সেদ্ধ হতে সময় লাগবে না। এর মাঝে আরও আধা কাপ পানি দিয়েছি। ব্যতিক্রম এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন কেমন হয়েছে। আবারও সেই মশলা দিলাম। ভালো করে নেড়ে ঢেকে দিলাম। মশলা আর মাংসের ঘ্রাণ ছড়িয়ে যাবে। এখানে কতটুকু মাংস আছে তা তো বলা হয়নি। দুই কেজি দুইটি কক মোরগ নিয়েছি, তার মানে আমাদের দাঁড়ালো দুই কেজি মাংস আছে। সেই অনুযায়ী আমরা মশলা দিয়েছি। কম বেশি যদি মশলা খেতে চান সেক্ষেত্রে আপনারা কমিয়ে বাড়িয়ে দিবেন, তাতে কোনো সমস্যা হবে না ঘ্রাণ এবং টেস্টের। আর নাড়তে হবে না, ঢেকে রেখেছিলাম। আমাদের রান্নাও প্রায় হয়ে গিয়েছে। এবার বাকি মশলাটুকু ছড়িয়ে দিলাম। মাংসের এই রেসিপিটি দুর্দান্ত হওয়ার কারণ হলো এই মশলা। এই রেসিপিটি যেমন সহজ তেমনি ঝামেলাও নেই রান্নাতে, আর রান্নাও হয়ে যায় খুব দ্রুত, ঝটপট রান্না যাকে বলি। ব্যতিক্রম মশলা রান্নার রেসিপিটি কেমন হলো আমাকে জানাতে ভুলে যাবেন না যেন। আমি অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।